যে পাঁচটি কারণে লিঙ্গ দিন দিন ছোট হয়ে যায়। এক নম্বর, বয়স বৃদ্ধির প্রভাব। বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে, বিশেষঙ্গের রক্ত চলাচল আস্তে আস্তে কমে যায়, একসময় দেখা যায় ইরেকশন দুর্বল হয়ে যায়, লিঙ্গ ছোট মনে হয়। এছাড়া চামড়া ঢিলা বা লুজ হয়ে যাওয়ার কারণে লিঙ্গ ছোট বা নরম মনে হয়। দুই নম্বর, ওজন বেড়ে যাওয়া। পেট এবং যৌনাঙ্গের আশেপাশে অতিরিক্ত পরিমাণ চর্বি জমলে লিঙ্গর কিছু অংশ চাপা পড়ে যায়। একসময় মনে হয় লিঙ্গ অনেক ছোট হয়ে গেছে, ফলে আগের মতো দেখা যায় না, লম্বা মনে হয় না।
গবেষণায় দেখা গেছে অতিরিক্ত মোটা ব্যক্তিদের
একসময় ছোট মনে হয়। লিঙ্গ এক ইঞ্চি বা তার বেশি অংশ ভিতরে ঢুকে থাকে। তিন নম্বর, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপের ওষুধ খায় বা স্টেরয়েড ব্যবহার করে তাদের ক্ষেত্রে লিঙ্গের কার্যকারিতা এবং রক্ত প্রবাহের সমস্যা সৃষ্টি হয়। চার নম্বর, ধূমপান বা অ্যালকোহল। দীর্ঘদিন ধূমপান করলে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, প্লাক তৈরি হয়, ইরেকশন দুর্বল করে দেয়, লিঙ্গের টিস্যু সংকুচিত হয়ে লিঙ্গ ছোট দেখাতে পারে। পাঁচ নম্বর, দীর্ঘমেয়াদী স্ট্রেস। স্ট্রেসের কারণে লিঙ্গের রক্ত চলাচল কমে যায়, নরম দেখায়, ছোট মনে হয়।